আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাদ বাকি বাক্য নিয়ে ভিডিও বানালাম ক্লাস 3। বাক্যের সাথে ছোট ছোট শব্দের অর্থ দেওয়া, প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। লাতরু কাল্লি হেনা অর্থ হচ্ছে যেও না এখানে তাকো। যেও না এখানে তাকো আরবিতে বলে লাতরু কাল্লি হেনা। এখানে লাত অর্থ হচ্ছে না, রু অর্থ হচ্ছে যাও বা যাও, লাতরু যেও না, কাল্লি অর্থ হচ্ছে তাক বা রাখ, হেনা অর্থ হচ্ছে এখানে, কাল্লি হেনা এখানে তাক বা এখানে রাখ। তাহলে আমরা শিখলাম লাতরু কাল্লি হেনা অর্থ হচ্ছে যেও না এখানে তাকো। ওয়েন মাকান সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজের জায়গা কোথায়। তোমার কাজের জায়গা কোথায় আরবিতে বলে ওয়েন মাকান সুগুল হাগ্গাক। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, মাকান অর্থ হচ্ছে জায়গা, ওয়েন মাকান কোথায় জায়গা, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, সুগুল হাগ্গাক তোমার কাজ। তাহলে আমরা শিখলাম ওয়েন মাকান সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজের জায়গা কোথায়। তালাতা সাহার মাফি সুগুল অর্থ হচ্ছে 3 মাস ধরে কাজ নাই। 3 মাস ধরে কাজ নাই আরবিতে বলে তালাতা সাহার মাফি সুগুল। এখানে তালাতা অর্থ হচ্ছে 3, সাহার অর্থ হচ্ছে মাস, তালাতা সাহার 3 মাস, মাফি অর্থ হচ্ছে না বা নেই, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি সুগুল কাজ নাই। তাহলে আমরা শিখলাম তালাতা সাহার মাফি সুগুল অর্থ হচ্ছে 3 মাস ধরে কাজ নাই। মা আতি রাতিবি এস ফায়দা সাউই সুগুল অর্থ হচ্ছে বেতন দেয় না কি লাভ কাজ করে। বেতন দেয় না কি লাভ কাজ করে আরবিতে বলে মা আতি রাতিব এস ফায়দা সাউই সুগুল। এখানে মা অর্থ হচ্ছে না বা নাই, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দেয়, রাতিব অর্থ হচ্ছে বেতন, মা আতি রাতিব বেতন দেয় না, ইয়েস অর্থ হচ্ছে কি, ফায়দা অর্থ হচ্ছে লাভ, এস ফায়দা কি লাভ, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করে। তাহলে আমরা শিখলাম মা আতি রাতিব এস ফায়দা সুগুল অর্থ হচ্ছে বেতন দেয় না কি লাভ কাজ করে। মা সাউই সুগুল অর্থ হচ্ছে কাজ করব না। কাজ করব না আরবিতে বলে মা সাউই সুগুল। এখানে মা বা মাই অর্থ হচ্ছে না বানাই, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, মা সাউই করব না, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম মা সাউই সুগুল অর্থ হচ্ছে কাজ করব না। আনা গুরফা তাআম মাফি অর্থ হচ্ছে আমার রুমে খাবার নাই। আমার রুমে খাবার নাই আরবিতে বলে আনা গুরফা তাআম মাফি। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, গুরফা অর্থ হচ্ছে রুম, আনা গুরফা আমার রুমে, তাআম অর্থ হচ্ছে খাবার, মাফি অর্থ হচ্ছে না বানাই, তাআম মাফি খাবার নাই। তাহলে আমরা শিখলাম আনা গুরফা তাআম মাফি অর্থ হচ্ছে আমার রুমে খাবার নাই।
আনা কেফ আক্কেল ফুলুস মাফি অর্থ হচ্ছে আমি কিভাবে খাবো টাকা নাই। আমি কিভাবে খাবো টাকা নাই আরবিতে বলে আনা কেফ আক্কেল ফুলুস মাফি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবো, আনা কেফ আক্কেল আমি কিভাবে খাবো, ফুলুস অর্থ হচ্ছে টাকা, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ফুলুস মাফি টাকা নাই। তাহলে আমরা শিখলাম আনা কেফ আক্কেল ফুলুস মাফি অর্থ হচ্ছে আমি কিভাবে খাবো টাকা নাই। মান আতি তোয়ামুন অর্থ হচ্ছে কে খাদ্য দিবে। কে খাদ্য দিবে আরবিতে বলে মান আতি তোয়ামুন। এখানে মান বা মিনু অর্থ হচ্ছে কে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, তোয়ামুন অর্থ হচ্ছে খাদ্য। তাহলে আমরা শিখলাম মান আতি তোয়ামুন অর্থ হচ্ছে কে খাদ্য দিবে। মাফি গিরগির জিয়াদা অর্থ হচ্ছে বেশি বক বক করো না। বেশি বক বক করো না আরবিতে বলে মাফি গিরগির জিয়াদা। এখানে মাফি অর্থ হচ্ছে না, গিরগির অর্থ হচ্ছে বক বক করা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম মাফি গিরগির জিয়াদা অর্থ হচ্ছে বেশি বক বক করো না। কুল্লু নফর হিজি অর্থ হচ্ছে সবাই এসেছে কি। সবাই এসেছে কি আরবিতে বলে কুল্লু নফর হিজি। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, নফর অর্থ হচ্ছে লোক, কুল্লু নফর সব লোক বা সবাই, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছে। তাহলে আমরা শিখলাম কুল্লু নফর হিজি অর্থ হচ্ছে সবাই এসেছে কি বা সব লোক কি আসছে। ইনতা গুল হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো। তুমি তাকে বলো আরবিতে বলে ইনতা গুল হুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে। তাহলে আমরা শিখলাম ইনতা গুল হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো। আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছি। আমি তাকে বলেছি আরবিতে বলে আনা কাল্লামতু হুয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, কাল্লাম তো বলেছি বা বলেছিলাম, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে। তাহলে আমরা শিখলাম আনা কাল্লাম তো হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছি বা আমি তাকে বলেছিলাম। হুয়া মাফি মজুদ মক্তব অর্থ হচ্ছে সে অফিসে নেই। সে অফিসে নেই আরবিতে বলে হুয়া মাফি মজুদ মক্তব। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাফি মজুদ অর্থ হচ্ছে নেই, মক্তব অর্থ হচ্ছে অফিস। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি মজুদ মক্তব অর্থ হচ্ছে সে অফিসে নেই। হাদা হুত্তু জুয়া অর্থ হচ্ছে এটা ভিতরে রাখো। এটা ভিতরে রাখো আরবিতে বলে হাদা হুত্তু জুয়া। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, হুত্তু অর্থ হচ্ছে রাখা বা রাখো, জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম হাদা হুত্তু জুয়া অর্থ হচ্ছে এটা ভিতরে রাখো বা হাদা কাল্লি জুয়া এটা ভিতরে রাখ। শিল ওয়াহেদ মিন জুয়া অর্থ হচ্ছে ভিতর থেকে একটা নাও। ভিতর থেকে একটা নাও আরবিতে বলে শিল ওয়াহেদ মিন জুয়া। শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, শিল ওয়াহেদ একটা নাও, মিন অর্থ হচ্ছে থেকে, জুয়া অর্থ হচ্ছে ভিতরে, মিন জুয়া ভিতর থেকে। তাহলে আমরা শিখলাম শিল ওয়াহেদ মিন জুয়া অর্থ হচ্ছে ভিতর থেকে একটা নাও বা ভিতর থেকে একটা উঠাও।
সুফ দাখেল কাতির হার অর্থ হচ্ছে দেখো ভিতরে অনেক গরম। দেখো ভিতরে অনেক গরম আরবিতে বলে সুফ দাখেল কাতির হার। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, দাখেল অর্থ হচ্ছে ভিতরে, সুফ দাখেল দেখো ভিতরে, কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, হার অর্থ হচ্ছে গরম, কাতির হার অনেক গরম। তাহলে আমরা শিখলাম সুফ দাখেল কাতির হার অর্থ হচ্ছে দেখো ভিতরে অনেক গরম। মিতা এফতা বাকালা অর্থ হচ্ছে দোকান কখন খুলবে। দোকান কখন খুলবে আরবিতে বলে মিতা এফতা বাকালা। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, এফতা অর্থ হচ্ছে খোলা বা খুলবে, বাকালা অর্থ হচ্ছে দোকান। তাহলে আমরা শিখলাম মিতা এফতা বাকালা অর্থ হচ্ছে দোকান কখন খুলবে। হাল্লাক ওয়েন মজুদ অর্থ হচ্ছে সেলুন কোথায় আছে। সেলুন কোথায় আছে আরবিতে বলে হাল্লাক ওয়েন মজুদ। এখানে হাল্লাক অর্থ হচ্ছে সেলুন, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, মজুদ অর্থ হচ্ছে আছে বা আছি। তাহলে আমরা শিখলাম হাল্লাক ওয়েন মজুদ অর্থ হচ্ছে সেলুন কোথায় আছে। ইনতা মালুম হাদা কাম সার অর্থ হচ্ছে তুমি জানো এটার দাম কত। তুমি জানো এটার দাম কত আরবিতে বলে ইনতা মালুম হাদা কাম সার। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা জানো, ইনতা মালুম তুমি জানো, হাদা অর্থ হচ্ছে এটা, কাম অর্থ হচ্ছে কত, সার অর্থ হচ্ছে দাম, হাদা কাম সার এটার দাম কত। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম হাদা কাম সার অর্থ হচ্ছে তুমি জানো এটার দাম কত। হাদা মাররা গালি অর্থ হচ্ছে এটা খুব দামি। এটা খুব দামি আরবিতে বলে হাদা মাররা গালি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মাররা অর্থ হচ্ছে খুব বা বার, গালি অর্থ হচ্ছে দামি। তাহলে আমরা শিখলাম হাদা মাররা গালি অর্থ হচ্ছে এটা খুব দামি। মাই ইন্দাক সবুর অর্থ হচ্ছে তোমার ধৈর্য নাই। তোমার ধৈর্য নাই আরবিতে বলে মাই ইন্দাক সবুর। এখানে মাই অর্থ হচ্ছে নাই, ইন্দাক অর্থ হচ্ছে তোমার, সবুর অর্থ হচ্ছে ধৈর্য। তাহলে আমরা শিখলাম মাই ইন্দাক সবুর অর্থ হচ্ছে তোমার ধৈর্য নাই। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।